হ্যাঁ, এর
সতেরো বছর হয়ে গেছে, আঠেরোতম বর্ষ।
আর প্রতিমা কোথা থেকে আনা হয়?
প্রতিমা আমাদের এখানেই পালবাড়ির থেকে তৈরি করা হয়েছে, চৌগাছা পাড়ার থেকে, সব ঠাক শান্তিপুরেরই।
আর ঢাকি ব্রাহ্মণ সব শান্তিপুর। কতজন প্যাসেঞ্জার মোটামুটি রয়েছেন আপনারা?
আমরা মোটামুটি শো দেড়েক প্যাসেঞ্জার আছি এর সঙ্গে, কিন্তু আমরা এই কম্পার্টমেন্টে হয়তো ষাট সত্তর জন যাই এবং বিভিন্ন কম্পার্টমেন্ট থেকেও আমাদের সঙ্গে অংশগ্রহণ করে।
মানে শিয়ালদা পর্যন্ত শেষ কতজন মোটামুটি একত্রিত হন?
মোটামুটি শিয়ালদা পর্যন্ত পঞ্চাশ ষাট জন থাকে, বিভিন্ন ট্রেডে সব কাজ করে সবাই।
এক্ষেত্রে এই পুজোর চাঁদা হিসেবে সকলেই তো দেন দান।
হ্যাঁ, সবাই চাঁদা হিসেবেই দেয়। হুম।
আর আর কি কি ইয়ে কি ব্যবস্থা করা হয়েছে প্রসাদ বা অন্যান্য কিছু?
প্রসাদ ব্যবস্থা এবার আমাদের এমনিতে ফল মিষ্টি নৈবেদ্য সবই থাকে, আর তাছাড়া শনপাপড়ির প্যাকেট থাকে। সবাইকে আমরা মোটামুটি আজকে যারা ট্রেনে রয়েছে প্যাসেঞ্জার, যারা বিভিন্ন ইয়েতে কাজ করে যায় এবং সদস্যরাও পেয়ে থাকে, ড্রাইভার, গার্ড এবং স্টেশন মাস্টার সবাইকে আমরা দিয়ে থাকি।
পুজো কতটুকু কত পর্যন্ত হতে থাকে?
পুজো মোটামুটি ব্যারাকপুর পর্যন্ত যাই। হুম।
আচ্ছা, আর এই ঠাকুর বিসর্জন কীভাবে হয়?
ঠাকুর বিসর্জন আমরা শিয়ালদার ইয়েতে বলে রাখি, ওরা যখন গাড়ি গার্ড সেটে যায় পরের দিনকে ওরা বিসর্জন দিয়ে দেয়, ওদের কাছে টাকা দেওয়া থাকে।
হ্যাঁ, এখানে যারা যান প্যাসেঞ্জার তারা কী কাজ করতে যান?
এরা বিভিন্ন কাজে, অফিস ডিউটি আছে, কেউ ওয়ার্কশপে আছে, আমরা যেমন ব্যবসার সঙ্গে জড়িত, ব্যবসা আছে, বিভিন্ন ট্রেডে কাজ করে বিভিন্ন জন।
হুম, এই ট্রেনটা শান্তিপুর প্ল্যাটফর্মে ঢোকে কখন?
এটা মোটামুটি ছটা পঁয়তাল্লিশের মধ্যে ঢুকে পড়ে, সাড়ে সাতটা ছাব্বিশে।
আচ্ছা, ছাড়ে? তো এই মাত্র এইটুকু সময়ের মধ্যে এত কিছু অ্যারেঞ্জমেন্ট হয়ে যায়?
হ্যাঁ, এইটুকুর মধ্যে আমাদের বিভিন্ন দায়িত্ব বিভিন্ন লোকের উপর দেওয়া থাকে, সবাই তার তার নিজের নিজের দায়িত্ব পালন করে এবং আমরা ট্রেন ছাড়ার আগ মুহূর্তে সমস্ত দায়িত্ব কমপ্লিট করে ট্রেন সাজানোর থেকে আরম্ভ করে পুজোর উপকরণ থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমরা রেডি করে ফেলি এবং ব্রাহ্মণ মশাইও পুজো শুরু করে দেয়।
হুম হুম
শান্তিপুর থেকে পুজো শুরু হয়ে যায়।
কী কারণে মনে করছেন যে মানে এই পুজোটা করা শুরু হয়েছিল?
কারণ বলছে আমাদের হচ্ছে একটা ট্রেন হচ্ছে আমাদের প্রাত্যহিক জীবনের লাইফ লাইন আর কি। তা সেই বিশ্বকর্মাকে স্মরণ করে ওনারই প্রযুক্তিতে সমস্ত শিল্পকর্ম চলে, তাকে আমরা স্মরণ করেই এটা আয়োজন করি যাতে ট্রেনটা সারা বছর নির্বিঘ্নে চলে এবং আমরাও নির্দিষ্ট জায়গায় ঠিক সময়ে পৌঁছাতে পারি, যার জন্যে আমরা পুজোটা করে থাকি।
সেক্ষেত্রে এমনি রেল কর্তৃপক্ষের আপত্তি থাকে না তো?
না, রেল কর্তৃপক্ষের কাছ থেকে আমরা আগে পারমিশন নিয়ে থাকি এবং ওরা কোনো আপত্তি করে না।
সেক্ষেত্রে সহযোগিতাই বড় বেশি।
হ্যাঁ, সহযোগিতাই করে।
আচ্ছা, এমনি অন্যান্য দিনের তুলনায় আজকের এই কম্পার্টমেন্টে কি একটু বেশি ভিড় হয় ঠাকুর দেখার জন্য? বা
মোটামুটি কী হচ্ছে এর জন্য অন্যান্য দিনের থেকে বেশি ভিড় থাকে।
আর প্রসাদ কি সকলেই পান নাকি?
হ্যাঁ, প্রসাদ সকলকেই দেওয়া হয়।
হুম। আরে একটু সরো, আমার ট্রেনটা দিতে দাও।
ও আচ্ছা, জয় বাবা বিশ্বকর্মা জয়।
তুমি তো নিজেই সামনে চলে আসছো।
পরে ট্রেনে আসছি।
ও যা, ও যা।
ও দাদা, ও দাদা।